ঐতিহ্যের ঐতিহ্যবাহী
আলহামদুলিল্লাহ, আমরা শাহজাদপুর গ্রামের সে ঐতিহাসিক বটগাছে চলে এসেছি। এখানে ঈদগাহ দেখতে পাচ্ছেন, একটি বটগাছ এত বড় যেটি চোখে না দেখলে বোঝাই যাচ্ছে না।
ফটো করবে তাহলে কায়ু ফেঁকে ফেলবি। বট গাছ বড় না, বট গাছ ছোট, কিন্তু শাখা বড় শাখা বড়।
বটগাছের প্রতিটা শাখা মাটির সাথে, মূল গাছের গোড়া কোনটা সেটা খুঁজে পাওয়া খুবই দুরূহ ব্যাপার। দেখতে পাচ্ছেন সবগুলোই বটগাছ, শাখা প্রশাখা এতটা বড়।
গাছে তো বিভিন্ন জায়গায় ছড়াইছে, ওই বড় বড় ধরা যাবে।
এর ভিতরে আবার ঈদগাহ করে রাখছে, খুবই সুন্দর।
অবশ্যই পরিষ্কার করছি না আমরা।
আমরা ঘুরতে এলাম শাহজাদপুরের সেই নামকরা বটগাছে দেখতে।
ভাই দেখেন এই ব্রিজ মানে একদম এত সুন্দর বট গাছ, ছাতার মতো ছায়া দেয়, তার প্রমাণ পাই প্রমাণ পেলাম।
আহ, এত চমৎকার পরিবেশ।
এদিকটা আমরা যে দর্শনার্থী আসছে এখানে, এদিকটা খেয়াল করতে হয়। হ্যাঁ, তুমি তুমি আমাকে ফটো টটো করবা না?
আমরা সেই চৌষট্টি কিলোমিটার দূর থেকে আসলাম,
এই মিজাজ খারাপ হয়ে যাবে, বেশি কথা বলে। আসলেই অনেক সুন্দর।
সুদূর খুলনা থেকে সে সাতক্ষীরায় চলে আসছে
খুলনা থেকে সাতক্ষীরায়
বট গাছের উদ্দেশ্যে।
সুদূর খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাউলি ইউনিয়ন থেকে, রাউলি ইউনিয়নের শ্রীকণ্ঠপুর গ্রাম থেকে আমরা এসেছি সেই সাতক্ষীরা উপ সাতক্ষীরা জেলার তালা উপজেলার কাঁচরা ইউনিয়নের শাহজাদপুর গ্রামে।
এসে নাম করা বটগাছ, আসলে চোখে না দেখলে বোঝা যাবে না।
যে গ্রামে রয়েছে বিশাল বড় একটি বট গাছ, যে বট গাছের আসলে কোনো গোড়া পাওয়া যাচ্ছে না। মনে হচ্ছে যেদিকে তাকাচ্ছি এটাই গোড়া, এটাই গোড়া। আসলে এর মূল যে কোনটা, মূল মূল যে গাছ কোনটা, এটা আমরা এখনো বুঝে উঠতে পারি না এবং দেখতে পাইনি।
মূল শিকড় আমরা খুঁজে পাচ্ছি না।
তো আপনারা যারা যারা দেখতে চান তারা অবশ্যই চলে আসবেন এখানে, এসে একটু আমাদের মতন খোঁজাখুঁজি করবেন যে আসলে এর মূল গাছটা কোন জায়গায়, এর মূল গাছ কোনটা।
দেখি আমরা
মূল পাখিটা। হ্যাঁ,
হুম,
মূল হোতা কে?
আমরা দেখি।
মানে আমরা তো বহুত চেষ্টা করতেছি আসলে আসলে দেখার মতো যে আল্লাহর
মূল নাকি কিছুটা পাই পাওয়া গেছে।
ভিডিও করতে আমার তারা যে আল্লাহর অপরূপ সৃষ্টি যে এত সুন্দর, তা আমরা আসলে শাহজাদপুর বট গাছের নিচে এসে আমরা দেখতে পাচ্ছি আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, উপরের দিক থেকে কত সুন্দর এটা গন্ধ মধ্যে গলায় কিছু আসা যায় না।
আচ্ছা, এত বড় বটগাছ আসলে নিজ চোখে না দেখলে বোঝা যাবে না। অনেকেরই অজানা এটার বিষয়ে, ভিডিওর মাধ্যমে প্রকাশ করতেছি, অবশ্যই আসবেন। আসলে পাশের গ্রামে এবং গ্রামের ভিতরে এত এত সুন্দর জায়গা থাকে যেগুলো আমাদের অজানাই থাকে বেশিরভাগ। আমরা দূরে ছুটে যাই ভ্রমণের উদ্দেশ্যে, কিন্তু বাড়ির পাশের এই সৌন্দর্যগুলো আমরা উপভোগ করতে পারি না।
না না গোড়া ফুলি হয়।
কোকিলের ডাক, কোথায় গেল সে পাখিটা?
পাখি হয়
কই? ওই তো দেখা যাচ্ছে কোয়েল পাখি, এই তো হুম ধরা পড়ে গেল কোয়েল পাখি, কি সুন্দর ডাকে।
এমপির সাথে ভাত খেলাম না, এমপির সাথে হ্যাঁ ভাই খেয়ে নিক। আমরা এই যে তালা উপজেলা যে এমপি আর কি, এমপির সাথে দাওয়া তোমাদের, বোঝো না। খাওয়া দাওয়া শেষ করলাম। আচ্ছা ভাই খেয়ে নিক।
এই সেই গাছ, নাম করা বিখ্যাত গাছ।
হ্যাঁ রাতে খাওয়া নেই
আলিম তোমার সে মান্দুলির ডাইন বান্ধি তো এই কেউ
আসলে।
তাবিজ করো, তাবিজ করো, এটা তাবিজ বান্ধব।
সিকসিকে এইসব বেঁধে।
এই মইনুর
হ্যাঁ
আসলে হালকা একটু বক্তব্যের মাঝে ফোন আসছিল, যার কারণে তুমি তো মইনুর ছবি দেখতে
হ্যাঁ হ্যাঁ নাও বক্তব্য দাও, সমস্যা নাই।
না। আর বক্তব্য দেবে কি, বক্তব্যের একটা মুড থাকে, তুমি সেই ক্যামেরা আমার দিক না ঘোরায় তুমি নিয়ে যাও কোনো আগান বাগানে, এগুলো মুড থাকে কি?
বট গাছ না, উদ্দেশ্য তো হলো মূলত হলো বট গাছ, তুমি বলো।
আসলে মনে তুমি একটু ঘোরাই ঘোরাই দেখাও যে আসলে এত সুন্দর বট গাছ, মনে হয় যে ছাতার মতন মেলে ধরছে আমাদের এই যে এই মানে এক থেকে দেড় বিঘে একটা এরিয়া একটা মিলে ধরছে ছাতার মতো বট গাছ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এর মাঝে ঈদগাহটা হেভি মানায়।
আর সব থেকে কথা বোঝা যাবে না, সব থেকে বেশি একটা সৌন্দর্যের বিষয় যে আমরা ভাবতাম যে এর ভিতরে কিছু নাই, এটা বাগান, কিন্তু এখানে এসে আমরা যা দেখতে পেলাম সেটা হচ্ছে কি, এখানে এসে ঈদগাহ দেখতে পেলাম।
সব থেকে সুন্দর যে হলো ঈদগাহটা।
মানে এখানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয় এবং ঈদের নামাজ এখানে আদায় হয়। আমরা দেখতে পাচ্ছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা এখানে। আমার মনে হয় গতকালকে যে ঈদের ঈদ উল ফিতরের যে নামাজটা এখানে আদায় হয়েছিল, তার জন্য আমরা টাইলস বসানো এবং ঈদগাহটা খুবই সুন্দর।
গতকালকেও ঈদ হয়েছে এখানে।
আপনারা চাইলে আসতে পারেন এবং আর কি বলবো, আপনারা ঘুরে এসে দেখেন, আসলে আমাদের মুখের কথা বিশ্বাসই হবে না।
আসলে নিজ চোখে না দেখলে
কে তুমি মিউকের বিশ্বাস হবে না, কারণ কি? তুমি কি বরাবরই কি তেল মারো নাকি?
আমরা একটু ফটো সেশন নিয়ে আসছি।